হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এখন বাজে হচ্ছে দুপুর, এখন অনেক বেজে গেছে। এখন হচ্ছে দুপুর কটা বাজে? এখন হচ্ছে ওই তিনটে দশ পনেরো এরকম হবে। তো দেখো চলে এসেছি ছোটো মামির বাড়িতে। আজকে ছোটো মামির বাড়িতে বড় ঠাকুরের পুজো। তো দেখো দুপুরবেলায় এসে দশ পনেরো মিনিট বসেছিলাম, তারপরে আসলেন হচ্ছে পুরোহিত মশাই। এই যে পুরোহিত মশাই এসে পুজো করতে বসে পড়েছে। তো পুজোর সমস্ত কিছু পুরোহিত মশাই গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে পুজো করতে বসলো। তারপরে আমাদেরকে মামি বলছে খেয়ে নে খেয়ে নে, আর আমরা উপোস করিনি, মামি আর ভাই উপোস করেছে। আর এই যে ভাই আর মামি ওর জন্য বসে আছে, পুজো হচ্ছে সেই জন্য অঞ্জলি দেবে। আর আমাদেরকে বলছে তোরা খেয়ে নে খেয়ে নে। আমি বলছি যে পরে খাবো, বলছে না আগে খেয়ে নে, কেননা পুজো শেষ হতে হতে সন্ধে হয়ে যাবে, বিকেল হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম চলো, মামি বললো বাচ্চাদের নিয়ে খেয়ে নে। তো সেই জন্য আর কি বাচ্চাদের দিয়ে দিয়ে ঠিয়ে আমি খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে মামি করেছিল হচ্ছে বাঁধাকপি খিচুড়ি আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো যেহেতু মামি উপোস ছিল সেই জন্য আর বিশেষ কিছু করিনি করেনি, আর দরকারও নেই, কেননা খিচুড়ি আর বাঁধাকপি একদম ফাটাফাটি খাওয়া, এর থেকে আর বেশি মানে ভালো খাবার হয়ই না শীতকালে বলতে গেলে, তাই না? তো যাই হোক, ঠাকুরের মানে রান্নাবান্না সেরে আবার ঠাকুরের গোছ গাছ করে পুজো দেওয়াটা অনেকটাই কষ্ট। তো যাই হোক, দেখো বসে পড়েছে ঠাকুরমশাই পুজো দিতে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমিও বসে পড়েছি ঠাকুর পুজো দেখতে। তো আমি এত বড় হয়েছি কোনো দিন না বড় ঠাকুরের পুজো এরকম বসে বসে কোনো দিনই দেখিনি। হ্যাঁ দেখেছি, মানে রাস্তাঘাটে যে বড় ঠাকুরের মন্দিরগুলো হয় না, সেখানে হয়তো দাঁড়িয়ে একটু পুজো দেখলাম, প্রণাম করলাম, চলে আসলাম। তো সেখানে হয়তো পাঁচ মিনিট দাঁড়ালাম, তার বেশি তো আর দাঁড়াই না। আর হয়তো কোনো সময় পুজো দিতে গেলাম, ধরো মিষ্টির প্যাকেট দিলাম, দক্ষিণা দিলাম, প্রণাম করলাম, চলে আসলাম, এইরকম একটা ব্যাপার হয়। তবে এরকম আমি মানে কাছ থেকে বসে পুরো গোটা পুজোটা কোনোদিনই দেখিনি। তো লাইফে এই প্রথম দেখলাম। তো খুব ভালো লাগলো কিভাবে বড় ঠাকুরের পুজোটা করে সেটা দেখলাম। তো যাই হোক, অনেক সিন্নি করেছিল মামি, এখানে এক গামলা সিন্নি আছে, এই এই এক গামলা সিন্নি মেখেছে, মেখে সবাইকে দিয়েছিল। তারপরে আবার এক গামলা মেখে সবাইকে দিয়েছে। তারপরে দেখো কত ফল টল কেটেছে, তো এটা ঘরে কেটে রেখেছে, আর ঠাকুরের কাছেও আছে অনেক ফল। তো ঘরের ফলটা ওটা আলাদা রেখে দিয়েছে, কেননা পরে আবার যদি লাগে মানে লোকজন আসলে তখন দেওয়া হবে। আর ঠাকুরের কাছেও ফল টল কেটে দিয়েছে, অনেক মিষ্টির প্যাকেট পড়েছে, ফল টল পড়েছে। তো যাই হোক, ঠাকুরমশাই দেখো কি সুন্দর পুজো দিচ্ছে, আর মনটা একদম শান্তি হয়ে গেল ঠাকুরমশাইয়ের পুজোটা দেখে। ঠাকুরমশাই খুব ভালো পুজো করেছে। তো যাই হোক, ঠাকুরমশাই ভালো না হলে না পুজোটা করিয়েও শান্তি নেই। তো যাই হোক বন্ধুরা, এই ঠাকুরমশাইটা মামিদের পাড়াতেই থাকে, খুবই ভালো ঠাকুরমশাই। আমার তো খুব ভালো লেগেছে ওনার পুজো। প্রায় তিন চার ঘন্টা ধরে উনি পুজো করলো, নিজের হাতে সমস্ত কিছুটা গুছিয়ে টুছিয়ে নিয়েছে। মানে মামিরা ঘরে গুছিয়ে দিয়েছে, সেইটা বাইরে এনে দিয়েছে, বাইরে সম্পূর্ণটা ঠাকুরমশাই বসে বসে গুছালো। আর ঠাকুরটা তো ঠাকুরমশাই নিয়ে এসছে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো পুজো প্রায় কমপ্লিট, একদম শেষের পথে। আর আমি বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার সময় মামি খিচুড়ি, পিন্টুদার জন্য বাঁধাকপি, সিন্নি, তারপরে ফল সব দিয়ে দিয়েছিল। তো মিষ্টি আনিনি, কেননা মিষ্টি পিন্টুদা খেতে চায় না, আর আমার ফ্রিজে অনেক মিষ্টি আছে, সেই জন্য মিষ্টি আনিনি। এসে আমি আবার আমার শাশুড়ি মাকেও একটু প্রসাদ দিয়েছিলাম। তো এই আর কি। আর সিন্নিটা বড় ঠাকুরের সিন্নিটা দেয়নি, মামি ঘরে মেখেছিল, সেইটাই আর কি সবাইকে দিয়েছে। কেননা ঘরে তুলবো তো, সেই জন্য বড় ঠাকুরের প্রসাদটা আর কি ঘরে তো ঢোকানো যায় না, সেই জন্য মামিকে বলেছিলাম যে এমনি ঘরেরটা দিও, বাইরেরটা দিতে হবে না। তো এই আর কি। তো চলো বন্ধুরা, পুজো দেখছি। তো যার কথাতে আছে না, যার শেষ ভালো তো তার সব ভালো, আর যার মন ভালো তো তার সব ভালো হয়, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, চলো বন্ধুরা, খুব ভালো লাগলো। তো বছর বছর মামি এরকম পুজো করুক আর আমাদের খাওয়াক, আর আমরাও একটু খাই আর আনন্দ করি। তো খুব মজা করেছি, আনন্দ করেছি, সারাদিন খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, আর তোমরা দেখতে থাকো।